ছোট ছিলাম তখন মামা বাড়ি যেতাম, আর আম গাছে এরকম দোলনা বানিয়ে দিত, আর পেয়ারা গাছে এরকম দোলনা বানিয়ে দিত, আমি দোল খেতাম। কি আছে না আছে কিছুই দেখাবো না, কারণ আমরা এখন প্লে করতে এসেছি। আমাদের সাথে তোমরাও প্লে করো। আর আমার ক্যামেরাম্যানটা আচ্ছা, একদম অন্ধকার গুহার মধ্যে দিয়ে প্রবেশ করেছিলাম। তারপরে হচ্ছে গিয়ে আমার মেয়ে আর বরকে হচ্ছে গাইড করে নিয়ে আসছি। ওরা তো আমাকে নেপোলিয়ান বলে, মানে। Hello guys, welcome back to my channel Suravi Snigdha ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছে সবাই খুব ভালো আছে, আমরাও ভীষণ ভালো আছি। আর আজকে চলে এসেছি পার্কে। তো যারা নিউ ভিউয়ার্স তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম কেউ ভুলবে না। আর পুরনো ভিউয়ার্সদের জন্য রইল আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, সব কিছু, কারণ তারা পাশে ছিল বলে আজকে এত দূর এগিয়ে আসতে পেরেছি। আর অনেক দিন ব্লগ করি না, তো ব্লগটা করি না কারণ আছে, কারণ শরীরটাও খুব একটা ভালো দিচ্ছিল না, সেই কারণে। ধরো, হ্যাঁ,
মা এখানে আসো, দিয়ে দাও টিকিটটা দিয়ে দাও।
Thank you. খুচরো হবে না, একশো টাকা নোট।
হুম,
চলো
চলো এদিকে মা, এদিকে।
রোদ্দুর ঝলমল বিকেল বেলা, মায়ের সাথে করছি খেলা, দুজন মিলে খুনসুটি আর গান। মেঘনালো আকাশ জুড়ে গাইছি দুজন পাগলা সুরে, বৃষ্টি জলে টাপুর টুপুর স্নান। মা আমার মা, তোমায় বড্ড ভালোবাসি, এক দৌড়ে ছুটে আমি তোমার কাছে আসি। মা আমার মা, তোমায় ভীষণ ভালোবাসি, দৌড়ে জড়িয়ে ধরে খিলখিলিয়ে হাসি। ও মা,
ভুলে গেছো?
ও মা।
একবার দেখো, দেখো।
লা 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 লা।
চলো চলো, আবার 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 প্লে করি, চলো।
পার্কে দুজন দোলনা চড়ি, হামটি ডামটি রাইমস পড়ি, লুকোচুরি হচ্ছি আমি চোর। বুঝতে পারি না যার মানে, সবটা শুধু মাঝে জানে, মায়ের কাছে রয়েছে উত্তর। মা আমার মা, তোমায় বড্ড ভালোবাসি, কান্না পেলে দৌড়ে আমি তোমার কাছে আসি। মা মা গো মা, তোমায় কত ভালোবাসি, আদর খেতে দৌড়ে আমি তোমার কাছে আসি। ও মা, ও মা।
জাম্পিং করবে না? দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই, স্ত্রীকে নিয়ে যেতে দেব না তখনই, আমাদের কাছে জোর করে রেখে দেব। চলো এবার, এবার হয়েছে, এবার অন্য জায়গায় যাই। চলো এবার আমরা অন্যদিকে প্লে করতে যাই। কোথায় যাবো, কোথায় যাবো আমরা, কোথায় যাবো, কোথায় যাবো? কি যেন বলছিলাম? হ্যাঁ, তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলবে না। আহো, যারা নিউ ভিউয়ার্স তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে তারপর বেল আইকনটা ক্লিক করবে। আর দেখো আমরা এখন দুলছি, তোমরা আমাদের সাথে দোলো।
আর পার্কের হচ্ছে চারিপাশে কি আছে না আছে কিছুই দেখাবো না, কারণ আমরা এখন প্লে করতে এসেছি। আমাদের সাথে তোমরাও প্লে করো। আর আমার ক্যামেরাম্যানটা হচ্ছে কেমন যেন ঝগড়া করতে করতে অনেক লেটে এসেছি, কিছু করার নেই, তাই ক্যামেরাম্যানের সাথে কোনো ভিডিওতে থাকবো না। এবার যদি ক্যামেরাম্যানের ইচ্ছে হয় যে না আমি একটু আমার নিজের ফেসটা দেখিয়ে দিতে চাই, দেখি
আমার কোনো দরকার নেই, ঠিক আছে, আমার দরকার নেই।
ক্যামেরাম্যান আমার। তাই যে আমার ক্যামেরাম্যান চলে এসছে, দেখো একটু হাই হ্যালো করবো না, আমাকে সাঁওতাল বলেছে।
ওই যে ওরা ওখানে যেতে পেরেছে দেখো।
ওরা ওখানে যেতে পেরেছে, চলো তাহলে আমরাও যাই, হরিণের ওপর যদি একটু ওঠা যায়।
হ্যাঁ, তার মানে ওঠার জায়গা আছে, তাই না?
তো পেছনে দেখতে পাচ্ছ তোমরা, হালকা করে দেখা যাচ্ছে, পেছনে অনেকগুলো হচ্ছে ডিয়ার আছে, সেখানে উঠবো আমরা তার পিঠে, কিন্তু উঠতে দেয় না। আর আমি কাজল পরিনি, আমাকে কেমন ফ্যাকশানও লাগছে, একটু সাজুগুজু করে আসতে হয়, কিন্তু আমাকে সাজতে দেয়নি, আমাকে সাঁওতাল বলেছে। আমি কথাটা বারবার বলবো, আমাকে সাঁওতাল সাঁওতাল বলেছে।
সাঁতালকে সাঁতাল বলবো কি বলবো। এখন এগুলো চালায় না দেখো। আমরা মনে আছে প্রথমে, প্রথম যখন আসছিলাম মনে আছে, তখন কিন্তু এই ঝর্ণা থেকে জল পড়তো, এই যে ঝর্ণা থেকে।
কেমন যেন হয়ে গেছে পার্কটা না? হ্যাঁ, কোন ঝর্ণা থেকে বাবু? সরি সরি, ওকে বাবু বলে ফেলেছি, ঝগড়া হয়েছে আমার।
তারপরে আমরা যে ওখানে যে
আবার পঁচিশে ডিসেম্বরের আগে দেখবা সব ঠিকঠাক হয়ে গেছে।
হ্যাঁ,
আসলে কি মিউনিসিপ্যালিটি খুললে না এরা হচ্ছে গিয়ে ড্যাম খেয়ে যায়, কেন জানি না।
শহরের মাঝে মাঝে না, তাও কাছাকাছি তো, একই ডিস্টেন্স।
মাম্মা কেমন লাগছে? তুমি নামবে? ও তো খুব মজা লাগছে, নামবে না? তুমি তুমি এখন কোথায় যাবে? এখান থেকে চলে যাবে? যাবে বলো? ওখানে উঠবে? ওটাতে উঠবে? হুম, উঠবে ওটাতে? তুমি জোরে কথা বলো মাম্মা।
চলো ওদিক থেকে ঘুরে চলে আসি, না হলে ওদিকের অন্ধকার।
হ্যাঁ যাই, তারাও। তো অনেকদিন হচ্ছে গিয়ে তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হচ্ছে না, কারণ হচ্ছে আমার মুড ভালো না, তারপর হচ্ছে আমার শরীর ভালো না, তারপর আমাকে দেখতে ভালো লাগছে না, সেই কারণে আমি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি না। তো সেই কারণে হচ্ছে অনেকদিন পর, আই দেখো পাশের থেকে হাসির আওয়াজ হচ্ছে, ভেবো না আমার কথা শুনে হাসছে, ওরা ওদের মতো হাসছে। তো যাই হোক, এখন থেকে কিন্তু একটা করে লাইক করবে আর একটা করে শেয়ার করবে, ঠিক আছে?
আমি এদিক দিয়ে আসলে ওর পাপা ওই দিক দিয়ে যায়, কি বলবো। তো দেখো এই জায়গাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এটা ভীষণ সুন্দর একটা জায়গা। আমার তো কতগুলো রিলস বানাতে হবে, আমি তো ভুলেই গেছি। তোমাদেরকে আরেকটা সুন্দর জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখো জাস্ট ওয়াও। আর সব থেকে বেশি সুন্দর জিনিসটা হচ্ছে আমি এখন দেখাবো, এই দেখো, এই লোকটাকে দেখাচ্ছি না, আমার মেয়েকে দেখাচ্ছি। চলো। আর এই যে দেখো আমরা এখন চলে এসেছি দারুণ একটা জায়গায়। তো চলো তোমাদেরকে একটু জাস্ট দেখিয়ে দিই। দেখো এই হচ্ছে পাহাড়ের ওপর হচ্ছে কি দুটো হরিণ, আর এই পেছনে একটা, আর ওই যে হচ্ছে আমার স্ত্রী পাপা দেখো চলে যাচ্ছে। এই যে এখানে দেখো সুন্দর একটা ভিউ, মানে অসাধারণ জায়গা। তো আমার ফোনটা খুব একটা ভালো না, কারণ হচ্ছে গিয়ে ফোনটা হচ্ছে ভালো অবস্থা নেই, কারণ হচ্ছে ধরো মেয়ে সেইলাক ফেলে হিসু করে ফোনের অবস্থা আর বারোটা বাজিয়ে দিয়েছে,
না, ওই ওই ইসেটার মানে রিমোটটার মধ্যেও না একই অবস্থা ছিল।
সেই কারণেই ব্যাস। হ্যাঁ, তো আমাদের টিভির যে রিমোট সেটাতেও হচ্ছে সেইল্যাক মেয়ের হিসু এতে ভরা। তো শ্রী পাপা এখন বলছে আইফোন নেবে, কিন্তু আমি নেব না, আমি মরে গেলেও আইফোন নেব না, আমার একদম পছন্দ না।
কিন্তু শ্রীর মা আমাকে গিফট করে বলেছে।
না না না, আমি গিফটও করবো না, আমি নেবও না, আমি গিফটও করবো না।
শ্রীমা বলেছে আমাকে খুব তাড়াতাড়ি একটা আইফোন গিফট করবে।
তো আমার এই হিসু করা আর হচ্ছে গিয়ে সেইল্যাক ফেলা, ক্যামেরায় যেটুকু ক্যামেরা মানে ক্যামেরা বন্দি করতে পারছি, অনেকদিন কথা বলি না তো, তো তাই তুতলে যাচ্ছি, তো সেটুকু হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখতে থাকো।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিবানা, মনে তো মানে না দিলে তো বুঝে না। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিবানা, মনে তো মানে না দিলে তো বুঝে না।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না দিল তো বুঝে না, মনে তো মানে না দিল তো বুঝে না। সোনা।
এই যে গভীর ক্ষত, এরকম পাহাড়ের অবস্থা, আর পাহাড়টা এমনই অবস্থা, মানে শ্রী পাপা একদম স্লিপারের মতো স্লিপ কেটে চলে যেতে পারে। তো সেই কারণে আমি ধরে ধরে নিয়ে যাব। আর তোমাদের সঙ্গে ওই টাইমটাতে আমি ব্লগটা শেয়ার করতে পারছি না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যেও না, পড়ে যাবে। তা চলো
চলো গাইড, চলো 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 চলো।
চলো। আমি হচ্ছে দেখতে পাচ্ছ একদম অন্ধকার গুহার মধ্যে দিয়ে প্রবেশ করেছিলাম।
দেখো উল্টে যেও না।
তারপরে হচ্ছে গিয়ে আমার মেয়ে আর বরকে হচ্ছে গাইড করে নিয়ে আসছি। ওরা তো আমাকে নেপোলিয়ান বলে, মানে এই দেখো, দেখছো দেখছো পড়ে যাচ্ছিল, মানে পাহাড়ে থাকা ব্যক্তি আমি, তো আমি এই জিনিসটা খুব ভালো বুঝি। আহ দেখো সুন্দর করে ওদেরকে কিন্তু গাইড করে নিয়ে চলে আসলাম, তবুও পা পিছলে গেছিলো ওদের, কি করা যাবে। আসলে মালদার লোকজন তো পাহাড় কোথায় পাবে বলো। তো দেখো ওদেরকে সুন্দরভাবে গাইড করে নিয়ে চলে এলাম। ও এই জায়গায় দাদুটা আছে, আমি তো দেখতেই পাইনি, এতদিন এসেছি। ও ওইদিকে আরেকটা ব্রিজ আছে, চলো সেটাও একটু দেখিয়ে নিয়ে আসি। এদিকটা তো একদমই আসা হয়নি, তাই না শ্রী বাবা?
হ্যাঁ,
এদিকটা তো আসা হয়নি কখনো।
ফারাক্কা ব্রিজ।
এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ, মানে শ্রী পাপার।
দেখো ফেলে দিও না।
আরে কি ফেলবো, এই তো ফোন, আমি পড়ে যাই না সেটা বলো। তো এখানে আমরা একটা সেলফি নিয়ে নিই। আমাকে কাজল না পড়লে বিচ্ছিরি লাগে, একটা রিলসও ভালো হয়নি। আসো। লজ্জা পেয়েছে, ওর লজ্জাটা দেখলাম না তো, ভীষণ লজ্জা পেয়েছে, দেখো না।
যখন ছোট ছিলাম তখন মামা বাড়ি যেতাম, আর আম গাছে এরকম দোলনা বানিয়ে দিত, আর পেয়ারা গাছে এরকম দোলনা বানিয়ে দিত, আমি দোল খেতাম।
এখন তুমি আছো তুমি দেখো মচমচ করছে।
হ্যাঁ মচমচ করবে তো, আমি উঠেছি না। এই লোকটা কি বলো তো তোমরা?
এই এই বয়সে এটা ওঠানোর সময় দেখবে,
হ্যালো গাইস, আমি এখন ওটাতে উঠবো।
দেখি দোলনা ইয়ে স্লিপারটা না ভেঙে পড়ে।
আমি যদি পড়ে যাই
দেখো
কি মা মুখটা
দেখো, নামো, হ্যাঁ নামো, নাহলে ধাক্কা দিয়ে দেবো।
করবো? তাহলে তো প্রচন্ড ভয় লাগছে তো। তুমি একটু ওখানে যদি ক্যামেরাটা রেখে আমাকে ধরতা।
না না, আমরা ভিডিও বানাবো তোমার। এ এ এ এ এ পড়ছে।
আবার উঠবো, আবার উঠবো। মা সরে যা, সরে যা।
না না না,
এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা প্রথম থেকে দেখছো তারা প্লিজ একটা লাইক করে আমার ভিডিওটা দেখবে। আর যদি লাইক না দিয়ে থাকো তাহলে এক্ষুনি লাইকটা দিয়ে দাও, আর একটা করে শেয়ার করো যদি ভালো লাগে।
ধর ধর, দেখো আমাকে শ্রী ধরতে পারছে না, ধরতে পারছে না আমাকে শ্রী। ভীষণ মজা পেয়েছে মেয়েটা।
আয় আয়।
দেখো খেলা দেখছে। ডগ, ওই দেখো, ওই দেখো পাপার কাছে আরেকটা ডগ। ওয়াও, দেখো ডগ, ডগ। শ্রী পাপাকে পছন্দ। দেখো চাটাচাটি করে না। হ্যাঁ ওই হাতটা দিয়ে এবার মেয়েকে ধরবা। ডগটাকে নাও। হ্যাঁ আসো তো, ওই যে দিদিয়াটার সাথে তুমি। ওয়াও, এই দেখো শ্রী একটা দিদিয়া পেয়েছে। এদিকে ওর।
তো দেখো আমার স্ত্রী কি সুন্দর দুলছে, আর আমার তো ভীষণই ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আর কুকুর দেখে আমি একটু বেশি ভয় পাই, তার জন্য ওরকম করছিলাম। তো তোমরা কেউ কিছু মনে করো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।